আস্তাগফিরুল্লাহ এটা পড়বো বেশি বেশি, আল্লাহ অনেক গুনাহ করে ফেলছি। আর দুরূদ শরীফ পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পারবেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার নবী খুশি হবে, আপনি বেশি বেশি করে দুরূদ পড়বেন। আর সকাল বিকাল যদি সুযোগ থাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা 100 বার সকালে পড়েন, বিকালে 100 বার পড়েন। বুখারী শরীফের শেষ হাদিস আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চেষ্টা করলে পারবো না ইনশাআল্লাহ। একজন মানুষ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন সম্ভবত, হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মানুষ, অনেক বড় তাবি, যিনি আজাল্ল দরজার তাবি। তাবি কাকে বলা হয়? যারা সাহাবাদেরকে ইমানের সাথে দেখছেন, সাহাবাদেরকে ইমানের সাথে যারা দেখেছেন, ইমানের উপরে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে তাবেঈ বলা হয়। তো হাসান বসরি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও তাবি। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি আরও তার থেকে বেশি সাহাবি দেখেছেন। এমনকি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আমাদের এই যে সিলসিলা, পীর মুরিদির সিলসিলা, এই সমস্ত সিলসিলার গোড়া সেখানে যাইয়া যত হক সিলসিলার পীর মুরিদি আছে সকলের গোড়া যাইয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে যায় পড়ছে। তিনি ছোটবেলায় হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে লালন পালন হয়েছে। অনেক বড় মানুষ, তার নামটাকে হাসান রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম রাখছেন। তিনি খুব সুন্দর ছিলেন, নামও রাখছেন হাসান। হাসান মানে বেশি সুন্দর। তো সেই ব্যক্তি তিনি যুগের সবচেয়ে বড় শ্রেষ্ঠ আলেম, কিতাবের মধ্যে তার অনেক রাওয়ায়াত পাওয়া যায়। তো তার কাছে একজন মানুষ এসা সে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করতেছে। এই আপনাদের এই কথাটা দেখে আমার কথাটা মনে পড়লো, এই জন্য বলতেছি। স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করতেছেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি যে আমার ঘরে খাটের নিচে আগুন জ্বলতেছে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যেহেতু স্বপ্ন, আপনারা কি স্বপ্ন দেখেন কি দেখেন না? দেখেন না? স্বপ্ন দুই ধরনের হয়। একটাকে আদগাসে আহলাম বলা হয়, শয়তান থেকে আসে। আরেকটাকে রুইয়ায়ে সালেহা বলা হয়, আল্লাহর পক্ষ থেকে আসে। এবং হাদিস শরীফের মধ্যে আসছে, এই স্বপ্নটা আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 46 ভাগের এক ভাগ ছিল। বুখারী শরীফে হাদিস আসছে, নবুয়তের 46 ভাগের এক ভাগ হলো স্বপ্ন। কিভাবে? 46 ভাগের এক ভাগ হলো আল্লাহর পয়গম্বরের নবুয়ত ছিল 40 বৎসরের পরে কত বৎসর বলেন? 40-এর পরে 23 বৎসর। 23 বৎসর, 63 বৎসর বয়সে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। তো 40 বৎসর বয়সে নবুয়তের প্রকাশ হলো, তারপরে হায়াত পাইলেন 23 বৎসর। তো 23 বৎসরকে দুই দিয়া ভাগ করেন, এক এক ভাগে কতদিন পরে, কয় মাস পরে? দুই দিয়া ভাগ করলে এক এক মাসে এক এক ভাগে 6 মাস করে পড়ে। হিসাব করেন, আপনারা তো ভালো হিসাব দেন। 23কে দুই ভাগ করলে এক এক ভাগে 6 মাস। এখনো বুঝে নাই? হ্যাঁ, 23-এর অর্ধেক এটারে 6 মাস করে ভাগ করেন, 46 দুগুণে 46, 6 মাসে 23 বৎসর। 46টা 6 মাস, এটাতে বৎসর হবে 23 বৎসর। এখন বুঝছেন? তাহলে হইল নবুয়তের 46 ভাগের এক ভাগ হইছে, মানে এক ভাগ মানে 6 মাস, এক ভাগে 6 মাস। তো আল্লাহর পয়গম্বরের নবুয়ত প্রকাশ হওয়ার আগে 6 মাস পর্যন্ত শুধু স্বপ্ন দেখতেন রসুল, অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখতেন। এই জন্যেই বলা হচ্ছে স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। এখন বুঝে আসছে, যেটাকে রুইয়ায়ে সালেহা বলা হয়, সুন্দর সুন্দর স্বপ্ন। আল্লাহর হাবিব তিনি অনেক সময় স্বপ্নে দেখতেন। সকালবেলা রসুল কি স্বপ্নে দেখেছেন, অনেক অনেক স্বপ্নের কথা হাদিসে আছেন, বুখারী শরীফে হাদিস আছে, পরিবেশ নাই, বলার অবস্থাও নাই, সে কথা নেই। তবু কথা প্রসঙ্গে একটু বলতেছিলাম, সামান্য সময়, কুয়াশার মধ্যে বসে আছি, ঠান্ডা লেগে যেতে পারে, তখন আল্লাহকে দোষ দেওয়া যাবে? কার দোষ? আমারই দোষ। কি বলে, ঠিক না?
নিজে ভুল করছি। তো সেই হিসাবে সাহাবায়ে কেরাম তারা অনেক সময় স্বপ্নে দেখতেন, আল্লাহ রসুল সকালবেলা তাদের স্বপ্নগুলি শুনতেন এবং হাদিস শরীফে স্পষ্ট আসছেন। কথা প্রসঙ্গে যেহেতু কথাটা বলতেছি, মনে রাখতে হবে যে স্বপ্ন আমরা অনেক সময় দেখি, ভালো স্বপ্নগুলি যদি দেখি, এই স্বপ্নের সুন্দর ব্যাখ্যা আছে, যার তার কাছে বলবো না, সবার কাছে স্বপ্ন বলা নিষেধ। হাদিসের মধ্যে আছেন, তিলকা আজলুন বুশরা লিল মুমিন, আল্লাহ পাক এই সুন্দর স্বপ্নগুলি মোমেনদের জন্য আগাম সংবাদ দিয়ে দেয়, তার ভালো মন্দগুলি তাকে স্বপ্নের মাধ্যমে জানাই দেয়। এই জন্য স্বপ্ন সবার কাছে বলা নিষেধ। যারা ভালো তাবির করতে পারে, ব্যাখ্যা দিতে পারে, এমন নেককার ভালো আলেম বা দিনদারের কাছে বলা চাই, সবার কাছে বলবেন না। সে উল্টা ব্যাখ্যা দিলে স্বপ্নের প্রতিফলটা আপনার উপরে খারাপ হবে। এই জন্য স্বপ্ন মানুষ দেখে। তো ওই লোকটাও স্বপ্নে দেখছে, আইসা বলতেছে, হুজুর, যে আমি স্বপ্নে দেখেছি আমার খাটের নিচে আগুন জ্বলতেছে। হুজুর বলতেছেন, তুমি তাড়াতাড়ি যাও, তোমার ঘরের মধ্যে আগুন লাগবে, বাস্তবেই তুমি সামানপত্র সব বের করে ফেলো। ব্যাখ্যা দিয়ে চলে গেল সে। কিছুদিন পর, কয়েক মাস পরে আবার আরেকজন লোক আইসা একই স্বপ্ন, হুজুর আমি স্বপ্নে দেখেছি আমার ঘরে আমার খাটের নিচে আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যাও, তোমার ঘরের মধ্যে খাটের নিচে কিছু আল্লাহ প্রদত্ত কিছু খনিজ পদার্থ, কিছু দামি জিনিস তোমার খাটের নিচে আছে, মাটি খুঁজা দেখবা, তুমি পেয়ে যাবে। হযরতের একজন খাদেম বলতেছেন, হযরত একই স্বপ্ন কয়েক মাস আগে একজন আসলো, সে যা স্বপ্নটা দেখেছে আর এই লোকও একই স্বপ্ন দেখেছে। তাকে বললেন তোমার ঘরে আগুন লাগবে, তুমি সামানপত্র বের করে ফেলো। আর ওনাকে বললেন খাটের নিচে গুপ্তধন পাবে। হুজুর বুঝলাম না, আপনার কথাটা বুঝছেন তো? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন যে, বাবা, স্বপ্ন ব্যক্তির কারণ, স্থানের প্রভেদে, সময়ের প্রভেদে স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন রকম হয়। একই স্বপ্ন আমি দেখলে এটার একটা ব্যাখ্যা হবে, আপনি দেখলে এটার আরেকটা ব্যাখ্যা হবে। একই স্বপ্ন শীতের মৌসুমে দেখলে এটার ব্যাখ্যা একটা হবে, গরমের মৌসুমে দেখলে আরেকটা ব্যাখ্যা হবে। একই স্বপ্ন এই স্থানে দেখলে একরকম ব্যাখ্যা হবে, আরেক জায়গায় দেখলে আরেক রকম ব্যাখ্যা হবে। এই জন্য স্বপ্ন আমাদের দেশে বই দেখে দেখে অনেকে স্বপ্নের ব্যাখ্যা বলে, এটা স্বপ্নের সঠিক উত্তর না। কারণ ব্যক্তির ব্যবধানে, সময়ের ব্যবধানে, স্থানের ব্যবধানে স্বপ্নের ব্যাখ্যা বেশ কম হয়। ওই লোকটা যে সময় স্বপ্নে দেখেছিল সেই সময় গরমের মৌসুম ছিল, আর গরমের মৌসুমে আগুন শান্তিদায়ক না, এটা কষ্টদায়ক। যেহেতু তার খাটের নিচে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এটা শান্তির অবস্থা আবাস নয়, বরং এটা আল্লাহ পাকের তরফ থেকে একটা শাস্তির আবাস। এই জন্য বলা হচ্ছে তুমি তাড়াতাড়ি সামানপত্র বের করো, তোমার ঘরে আগুন লেগে যাবে। আর এই লোকটা যখন স্বপ্নে দেখেছিল, এই মৌসুমটা শীতের মৌসুম, শীতের মৌসুমে আগুন শান্তিদায়ক, আগুন তাপ দেয় না মানুষের আরাম। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা বেশ কম। ঠিকই যা তাবির করেছেন তাই হয়েছে। ওই মৌসুমে ওই বেটার ঘরে আগুন লাগছে, আর এই মৌসুমে এই বেটার ঘরে খাট খুলে দেখে যে তার কিছু গুপ্ত সন্তান, কিছু সম্পদ সে পেয়ে গেছে। তাহলে মৌসুম, ব্যক্তি, সময়, কালক্ষেত্র ব্যবধানে স্বপ্নের ব্যাখ্যা হতে হবে। সব সময় স্বপ্নের ব্যাখ্যা একরকম। আপনারা কাল বুঝলেন না, না বুঝে সামিয়ানা দেন নাই, আপনারা এটারে গরমের মৌসুমের সাথে আপনারা উপমা পেশ করলেন, এটা আপনাদের আকলের মধ্যে অনেক কমি আছে। কি ঠিক না? এই জন্য বাবা কথা আর বলবো না বেশি, রাত তো অনেক হয়ে গেছে। আমি ছোট্ট একটা কথাই বলতে চাই, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যে মেহেরবানি করে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনকে নাজিল করেছেন 23 বৎসরে। কোরআন সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ, আসমানি কিতাব আরও আছে, ওগুলির হেফাজতের ব্যাপারে আল্লাহ পাকের জিম্মাদারি নেই, কিন্তু এই কোরআন শরীফের হেফাজতের ব্যাপারে আল্লাহ পাক নিজে জিম্মা নিয়েছেন।
যে এই ওগুলিও আল্লাহ নাজিল করেছেন, কোরআন শরীফও আল্লাহ নাজিল করেছেন। কিন্তু কোরআন শরীফের ব্যাপারে আল্লাহ বলছেন এটার হেফাজতের দায়িত্ব আমি নিব। যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ কোরআনকে হেফাজত করার যদি না থাকে, আমি আল্লাহ স্বয়ং হেফাজত করব। তার সংক্ষেপে একটা বাস্তব কথা বলি, যেটা স্বয়ং নিজে আমার সাথে সম্ভব। প্রায় 88 সাল 89 সালের কথা, আমাদের ডিএটি মসজিদটা টিনের ঘর সাবরা, 90 সালে বিল্ডিংয়ের কাজ ধরেছে। ডিএটি মসজিদের পশ্চিম পাশে বস্তি, পাশে একটা পুষ্করণী, তার পাশে অনেক বস্তি, বস্তির মধ্যে আগুন লাগছে। একদিন বৃহস্পতিবার বিকালবেলা আগুন লেগে সব বস্তি জ্বলে গেছে। তো ওই সময় আমাদের মসজিদে একটা খাদেম ছিল, সে ওই বস্তিতে থাকে, তার ঘরটাও পুড়ে গেছে। ছোট ছোট বস্তি, বস্তি চিনেন না? আগুন লাগছে ধাউ ধাউ করে, আর এগুলি ঘন ঘন একটার সাথে একটা লাগানো, সব জ্বলে শেষ। ওই বেচারা হাউকাউ করে আসছে, কি ব্যাপার, তুমি এত হাউকাউ করে কাঁদতেছো কেন? বলছে, হুজুর গরিব মানুষ তো, কিছু কিছু করে টাকা সঞ্চয় করে 70,000 টাকা ওই সময় পোটলা বাইন্দা থুয়ে দিছিল। আর আমি ভালো করে কোরআন শরীফ পড়তে পারি না, তারপরেও চেষ্টা করি আমার ঘরের মধ্যে একদিন কোরআন শরীফ নিয়ে রাখছি, একটু একটু করে পড়ি। আগুন যখন লাগলো তো সব শেষ। এই জন্য আগুন যখন নিভেছে, দমকল বাহিনী আসলো, সবাই আসলো, আগুন নিভাইয়ে দিল। তো যখন ছাইগুলি, তো মনে মনে তারপর মনে একটা আশা, দেখি না পোটলাটা কোনোখান দিয়ে হয়তো না জ্বলে থাকেও তো যাইতে পারে। এই জন্য একটা লাঠি দিয়া ছাইগুলাকে এভাবে নাড়তেছে। হঠাৎ করে খেয়াল পড়লো, আরে আমার তো একদিন কোরআন শরীফ ছিল, কোরআন শরীফটা তো জ্বলে শেষ হয়ে গেছে। এই জন্য যখন লাঠি দিয়া যখন এগুলি নাড়াইতেছিল, ছাইয়ের ভিতরে হঠাৎ করে লাঠিটা আটকে গেছে। তার মনে যে যেটা মনে কল্পনা করে, তার মনে খেয়াল হইলে হয়তো আমার টাকার পোটলাটা আছে। তারপরে ছাইগুলি সরাইয়া দেখে ওই যে কোরআন শরীফের জিলটা সে ঘরে পড়তো, সেই কোরআন শরীফের জিলটা বাইরেছে।
বাইর হইয়া, যেটা আমি নিজে এটা সাক্ষী, আমি নিজে দেখেছি, এই জন্য কথাটা শক্ত করে বলতে পারি, শোনা কথা অনেক সময় ভুলও হতে পারে। কোরআন শরীফটা উঠাইয়া ছাই সরাইয়া যখন কোরআন শরীফটা উঠাইয়া দেখছে, আল্লাহু আকবার, কোরআন শরীফটা আমাকে এনে দেখাইছে। আমি জুমার মধ্যে মিম্বরে বসে মানুষকে সবাইকে দেখাইছিলাম, সেই 89 সালের কথা। কোরআন শরীফের চতুর্পাশে যে সাদা কাগজ থাকে, লেখা নাই, ওই কাগজগুলি সব পুড়ছে, একটা অক্ষরও পড়া যায় নাই। আজীব, আল্লাহ পাকের কথাতে এত বাস্তব। আমি সরাসরি তখন দেখে কোরআন শরীফটা মুছে কত চুমা দিলাম, বুকে লাগাইলাম এবং সুন্দর করে মুছে তারপর দিন শুক্রবারে মিম্বরে বসে মুসল্লি দেখেন, আল্লাহ পাক যে বলছেন যেখানে আমার কোরআনকে হেফাজত করার যদি কেউ না থাকে, আমি আল্লাহ কোরআনকে হেফাজত করব। তার বাস্তব প্রমাণ, আগুন ধরছে যখন সবাই নিজের জান নিয়ে পালাইছে, টাকাগুলি পুড়ে গেছে, ঘরের সামানপত্র সব পুড়ে গেল, সেইখানে আল্লাহর কোরআনটাকে হেফাজত করার মতো কেউ ছিল না। রব্বুল ইজ্জাত বলতেছেন, আল্লাহ কোরআন তো আমার, আগুনও আমার, আগুন খবরদার আমার কোরআনকে স্পর্শ করতে পারবি না, এটা আমার কালাম, আমার কালামকে আগুনে স্পর্শ করে নাই। এর থেকে জ্বলন্ত প্রমাণ আল্লাহর কোরআনের আর কি চাই আমরা? যেটাকে আল্লাহ পাক বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি, কোরআন হেফাজত আমি করব। মুসলমান ভাইরা, শুকর আদায় করো যে আল্লাহ পাক আমাদেরকে, আমাদের রসুলকে আল্লাহ পাক যে কোরআন দিয়েছে, আমরা সেই কোরআনের সাথে লেগে আমরা মুসলমান। আমরা অনেকে কোরআন পড়তে পারি না বটে, পড়াটা শেখা দরকার, কিন্তু কোরআনকে মহব্বত করা চাই। কোরআন আল্লাহ পাকের ভাষা, আল্লাহ পাকের কথা। এই কোরআন সুপারিশ করবে, কোরআন আপনার কবরের মধ্যে যুবকের মতো হয়ে আপনাকে অনেক সময় সুপারিশ করবে। যদি কোরআন মতো জীবনটা কাটাইতে পারি, কোরআন মতো যদি আমার হায়াত চলে, কোরআনের হালালকে যদি হালাল মনে করি, কোরআনের হারামকে যদি হারাম মনে করি, এইভাবে যদি হায়াত কাটাইতে পারি, আল্লাহ রসুল বলছেন এই কোরআন শাফিউম মুশাফফা, এই কোরআন তোমার জন্য সুপারিশ করবে এবং আল্লাহ সেই সুপারিশ কবুল করবে। এমন একটা গ্রন্থ আল্লাহ পাক কোরআন দিয়েছেন। আমরা হয়তো বুঝি না, আমাদের ঘরে মসজিদে আছে, ঘরে আছে, বাচ্চারা পড়ে, যে এই কোরআনের ওজন কত, কোরআন দামি কত।
ঠিক হুবাহু আমাদের পাশে এফ রহমান মার্কেটে, সেইখানে কয়েক বছর পরে দোকানের ভিতরে বৈদ্যুতিক সার্কিট সমস্যা হওয়ার কারণে দোকানের ভিতরে আগুন লাগছে, ধোঁয়া বের হচ্ছে, ভিতরে আগুন লাগিয়া তার কাপড়গুলি সব জ্বলে শেষ। দমকল বাহিনী আইসা তার আগুন নিভাইছে। ঠিক তার এখানে হুবাহু এরকম, তার সে দোকানে বসে বসে মাঝে মধ্যে যখন কাস্টমার না থাকতো সে অবসর মতো একদিন কোরআন শরীফ রাখছে, তেলাওয়াত করত। সেও কোরআন শরীফের জিলটাও আগুনে পড়ে নাই। এই জন্য ইমানদার হাদিস শরীফের মধ্যে আছেন, যেই সিনার মধ্যে আল্লাহ পাকের কোরআন ঢুকবে সেই সিনাটা আগুনে জ্বালাবে না। এই জন্য যারা কোরআন মতো চলবে, হাফিজে কোরআন হবে, কোরআন মতো জীবনটা কাটাবে, তার সিনাটা কোরআন, 30 পারা কোরআন। পৃথিবীর মধ্যে এমন কোনো গ্রন্থ নাই যেটা সে নিজে এককভাবে মুখস্থ করে রাখতে পারে, এমন কোনো গ্রন্থ নাই, একমাত্র আল্লাহর কোরআন। এটা সম্ভব আল্লাহ পাক করায় দেখে সম্ভব হয়েছে। এই জন্য মুসলমান ভাইরা, আমরা শুকর আদায় করব, আমাদের সন্তানগুলাকে কোরআন শিখাবো, সন্তানগুলাকে কোরআন শিখাই। নিজেরা ছোটবেলায় শিখতে পারি নাই, কিন্তু আমার সন্তানকে হলেও কমপক্ষে আমি কোরআন শিখাই। আমি যেন একজন কোরআন শিখনেওয়ালার বাবা হতে পারি, দাদা হতে পারি, এটা আমি চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। তো কথা ঠান্ডা আওয়াজ আসতেছে, কষ্ট করে বসে আছেন নিশ্চয়ই, আমি বুঝতেছি এটা আপনারা একটা আদব রক্ষা করেছেন। আসছি আপনাদের সামনে বসছি হিসেবে আদবকে, যখন আপনারা একজন আলেমকে আদব দেখাইয়া সম্মান দেখাইলেন, আশা করি আল্লাহ পাক এই উসিলা যেন আমাদেরকে মাফ করে দেন। আপনাদেরকেও আমি সংক্ষেপে একটা কথা বলি, আপনারা এই যে ইউটিউব, একটা তো এটা কিছু ব্যবসার একটা উদ্দেশ্য আছে, কিন্তু নিয়তটাকে যদি সহি করেন তাহলে কিছু সওয়াব পাইবেন। যে এখানে কিছু সহি কথা, ভালোওয়ালাদের, নেককার আলেম ওলামা, সহি আকিদাওয়ালা আলেম ওলামাদের কথা কিছু মানুষের কানে পৌঁছবে, তারা হয়তো এর থেকে কিছু আমল শিখলে আমরাও ফায়দা পাবো। সেই নিয়ত সহি করে যদি কাজটা করেন তাইলে কিছু ফায়দা পাবেন। আর শুধু নিচক পয়সার জন্য যদি করেন তাইলে শুধু কষ্টটা বেকারে যাবে, সওয়াব পাইবেন না একটাও। আর মানুষ মুসলমান তো সওয়াবের আশা ছাড়া শুধু নিচক দুনিয়ার জন্য মুসলমানরা কোনো কাজ করে না।
দুনিয়া তো কাফেররাও করে, মুশরিকরা করে, বেঈমানরা করে, বৌদ্ধরা করে, খ্রিস্টানরা করে। মুসলমান কি শুধু দুনিয়ার জন্য কাজ করবে? কে বাবা, শুধু দুনিয়ার জন্য? মুসলমান তো শুধু দুনিয়া নয়, কারণ মুসলমান তো পরজীবন আছে, আখেরাত আছে। এদের মূল খেয়ালই থাকবে আমার পরজীবন সুন্দর হয়। দুনিয়াতে আল্লাহ যা মিলাইলো পাইলে খাবো, কিন্তু আখেরাত যেন আমার নষ্ট না হয়। এটা মুসলমানদের মূল টার্গেট। যে কোনো কাজ করতে যাইলে আগে উদ্দেশ্য থাকতে হবে আখেরাত। এই জন্য আখেরাত যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার সব বরবাদ হয়ে যাবে। এটা সকলের খেয়াল রাখা দরকার। তো বিশেষ করে যারা আপনারা দুনিয়ার সবাই আমরা ব্যবসা বাণিজ্য ইত্যাদি এসে করি, কিন্তু আমার সবটা কাজের মধ্যে আমার আখেরাত হয়ে যাবে যদি আমার নিয়তটা সহি হয়। আমার বাচ্চাটার মুখে, আমার বিবির মুখে যে লোকমাটা উঠাবো, এত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে, এটাও যদি আমি খেয়াল করি যে আল্লাহ পাক বলছেন আমার মাধ্যমে আমার এই ছেলেপেলে বাচ্চাদের জন্য হালাল রুজি তালাশ করে তাদেরকে দেওয়া, এটা আমাকে আল্লাহ একটা দায়িত্ব দিছে। আল্লাহ পাক বলে তোর এই মেহনতটা, তোর এই তাদের মুখে লোকমা দেওয়াটা সদকার সওয়াব হবে। আমার বিবিকে খাওয়াইলাম, আমার ছেলেকে খাওয়াইলাম, আর আল্লাহ আমাকে সদকার সওয়াব দিবে শুধু নিয়ত সহি হয়ে গেলে। চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সন্তানগুলাকে আমরা কোরআন শিখাতে চেষ্টা করব। নিজেরাও যারা পারি না শিখব। আপনারা এত বড় এই নুরানি ক্যাডেট মাদ্রাসা করছেন, বয়স্কদের কোনো সুযোগ আছে?
জি।
বয়স্কদের ক্লাস কোরআন শিখার?
জি, জি আছে। মহিলাদের আছে, পুরুষদের আছে।
আমি যেখানে যাই সেখানে অনেক সময় বলে থাকি। গত রাত্র একটা মাহফিল, সেই নোয়াখালীর থেকে মাহফিল করে বাসায় আসতে আসতে রাত 4টা বেজে গেছে। এখন পারি না, মানুষের আবদারও রক্ষা করা লাগে, যাইতেও হয়, স্বাস্থ্য দিচ্ছে না। তো এই জন্য অনেক জায়গায় গেলে আমি বলি, মাদ্রাসা আমরা করছি, আমাদের হাজিপাড়া মাদ্রাসায় আমরা একজন কারি সাহেব রেখে দিছি শুধু বয়স্কদেরকে পড়াবার। ছোট্ট বাচ্চাদেরকে তো পড়াচ্ছি, কিন্তু বয়স্ক এলাকার যারা কোরআন পারে না তারা যাইয়া পড়বে, কোনো টাকা পয়সার প্রশ্ন নাই, শুধু তারা কোরআনটা শিখবে। এবং মানুষ এখন ব্যস্ত, যে যখন সুযোগ পায় সারা দিন যে কোনো সময় আপনি সুযোগ পাবেন, আপনি সময় দিবেন, আপনি কোরআন শিখাবেন। আমি ডিএটি মসজিদও আমরা এমনি অন্য সময় করছি, আমরা সেখানে একটা মাদ্রাসা খুলেছি এবং চেষ্টা করতেছি, ব্যবসায়ীদেরকে বলেও দিচ্ছি যে যখন সুযোগ পাবেন সকাল থেকে নিয়ে রাত্রে ঈশা পর্যন্ত আপনি যখন সুযোগ পাবেন কোরআন শিখার জন্য আসবেন, আপনাকে আমাদের শিক্ষক কোরআন শিখাবার জন্য চেষ্টা করবে। আপনি হয়তো দেখা যাবে একটু একটু করে চেষ্টা করলে একদিন আপনি কোরআন শিখতে পারবেন। এই যেহেতু যারা ব্যস্ততা অনেক ভাইয়েরা আছে, তারা সেই সুযোগটা ছোটবেলায় পায় নাই, মা বাবাও পড়াইছে চাইছে, সে পড়ে নাই, অথবা সে নিজে পড়ার আগ্রহ ছিল না। এখন তো বুঝে আসছে যে আমি কোরআনটা শিখতে পারলে অনেক লাভ। সেই সুযোগটা আমরা রাখছি, আপনারাও এখানে রাখছেন, তাই না? এটা এলান করে দিচ্ছেন, শুধু কেবল চুপচাপ করে রাখলে তো যাবে না, মানুষকে জানাইতে হবে যে আমাদের এখানেও বয়স্কওয়ালাদের কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। নামাজ শিখবে, দোয়া শিখবে, অজু ভঙ্গের কারণ শিখবে, হ্যাঁ, গোসল ফরজ গোসলগুলি ফরজগুলি চিনবে, নামাজে কখন সোসেজা দিতে হয় এগুলি শিখবে। এগুলি সব জানা মুসলমানদের দরকার। আমাদের মুসলমান ভাই যারা জানলো না, তাদেরকে যদি আমরা আলেমরা না শিখাই তো শিখাবে কে? যে আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব। এটাই তো ইসলামের সবচেয়ে বড় একটা গৌরবময় জিনিস। এখানে আমার সকল ভাই, তারা আমার ভাই। এই ভাইটা সে কোরআন শিখবে না, সে নামাজ ছাড়া দুনিয়ার থেকে যাবে, আর আমি একজন আলেম হয়ে বসে থাকবো, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব? এটা আমাদের দায়িত্ব। কুল্লু মুসলিমুনা ইখওয়া, সমস্ত মুসলমান আমরা একে অপরের ভাই। তো আমার ভাইটা সে কোরআন ছাড়া কবরে চলে যাবে, আর আমি তার জন্য একটু আমার চেষ্টা করব না, এটা আমার হক আদায় হবে না। এই জন্য এলান করে দেন, ওনাদের এখানেও বয়স্কদের কোরআন শিখার ব্যবস্থা আছে, আপনারা সময় করে আসবেন, সুযোগ যখন পাবেন তখনই আসবেন। যেহেতু আপনাকে হালাল রুজি তালাশ করতে হয়, পেট আছে, বাল বাচ্চা আছে, বউ বেটি আছে, এর ফাঁকি দিয়ে আপনি কোরআন শরীফটা শিখবেন, দোয়া শিখে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মাহরুম করবে না। এই উসিলায় তালেবুল আলেম হয়ে যাবেন। আর যখন আপনি তালেবুল আলেম হবেন, আপনাকে ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ পাকের কাছে আপনার অনেক দাম হয়ে যাবে। এই জন্য আমরা সকলে চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। তো যাই হোক, সংক্ষেপে একটু দোয়া হয়ে যাক। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি করে বাবা, যখন কাজের ফাঁকি দিয়া মুখটা বন্ধ থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের এই ছুটাপাটা টুটাপাটা আমলের প্রতি না তাকাইয়া আমাদের দিকে একটু মায়ার নজরে তাকাও আল্লাহ, আমাদের সব গুনাহগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আপনার এই বান্দাগুলি এত কষ্ট করে তারা এই শীতের মধ্যে আবহাওয়ার মধ্যে বসে আছে। আল্লাহ নিশ্চয়ই আল্লাহ আপনাকে আমরা মায়া করি, মহব্বত করি, আল্লাহ আপনাকে ভয় করি, এই উসিলে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, যতদিন হায়াতে রাখো আল্লাহ আপনার হুকুম মতো চলার তৌফিক দান করেন, মদিনার নবীকে ভালোবাসার তৌফিক দাও, কিয়ামতের ময়দানে আপনার হাবিবের সুপারিশ আমাদের নসিব করে দিয়েন। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে কোরআন শিখার তৌফিক দান করেন। আল্লাহ মুসলমানের সন্তানকে কোরআনের সাথে লাগাইয়ে দাও।
আল্লাহ, সারা পৃথিবীর মধ্যে এখন কোরআনের বিরুদ্ধাচরণ করতেছে, কোরআন থেকে মুসলমানকে সরাবার ষড়যন্ত্র চলছে। আল্লাহ, আপনি দয়া করে আমাদের মুসলমানদেরকে কোরআন শিখার তৌফিক দান করেন, কোরআন মতো আমল করার তৌফিক দিয়া দেন। ইয়া আল্লাহ, আল্লাহ, যারা হাফেজে কোরআন হয়েছে এদেরকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দেন। আমাদের প্রত্যেককে এখলাসের সাথে হায়াত কাটাবার তৌফিক দাও। আল্লাহ, সমস্ত আমলগুলি আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসা কবুল করো। আল্লাহ, মাদ্রাসার যারা কাজ করতেছে সবাইকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে সর্বশেষ অবস্থায় ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে তুমি রহমত করো। আল্লাহ, তাদেরকে তুমি মেহেরবানি করে শান্তির পরিবেশ দান করো। তাদের রক্তগুলার উসিলায় ফিলিস্তিনকে আজাদ করে দাও। আল্লাহ, হামাসের মুজাহিদদেরকে শক্তি দান করে দাও। আল্লাহ, ইসরায়েলের প্রতি তোমার গোস্বা প্রকাশ করে দাও। আল্লাহ, তোমার গোস্বা প্রকাশ করে দাও। আল্লাহ, তাদেরকে খতম করে দাও। আল্লাহ, তাদের সমস্ত শক্তিগুলাকে নস্যাৎ করে দাও। আল্লাহ, আমাদের ভাইদেরকে আল্লাহ, আল্লাহ, তারা মারতেছে, আল্লাহ, তোমার শক্তি তো আছে, তারা মুসলমান, আল্লাহ, এই অপরাধে তাদেরকে মারে। আল্লাহ, মুসলমানদেরকে তুমি তোমার রহমতের কোলে আশ্রয় দান করো। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের দোয়াগুলি কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।